প্রচুর জিনিসপত্র রয়েছে। কি রেট আছে এটা? এইটা কি রেট আছে?
হ্যাঁ, এই না, এটা তিনশো টাকা দাম হবে, এটা দুশো টাকা দাম, এটা দেড়শো টাকা দাম, এগুলো ষাট টাকা দাম।
এটা কি রেট আছে? হ্যাঁ, টুলু পাম্প গুলো কি রেট রেখেছে? ফ্যানটা রানিং রয়েছে। ইন্ডাকশন কি রেট রয়েছে?
ওটা আড়াইশো টাকা
টেবিল ফ্যানটা কি দাম রেখেছেন? একটা ছোট্ট সেলাই মেশিন রয়েছে,
চলছে।
প্রচুর সাউন্ড সিস্টেম দাদার কাছে আছে। মিক্সি মেশিন দেখতে পাচ্ছি, এটা কি দাম আছে? এগুলো কি রেট আছে? এখন বাজারে খুব কম দেখা যায়। সুইচ বোর্ড রয়েছে একেবারে ready. Exhaust fan, stand fan কি রেট আছে? সিলিং ফ্যান, প্রচুর কালেকশন রয়েছে। নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, অনেকদিন পরে আবারও এসেছি dhola পুরানো জিনিসপত্রের হাটে। এই মুহূর্তে বর্ষার ঠিক পরে পরে সবেমাত্র ওয়েদার একটু ভালো হয়েছে। কি কি কালেকশন আছে এই হাটে সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই হাটে দেখুন, আজকের অনেকদিন পরে বৃষ্টিটা একটু থেমেছে। এই মুহূর্তে দেখে নেবো এই হাটে কি কি কালেকশন আছে। আর এই দাদাকে তো আপনার চেনেন। বাবু ভালো আছেন?
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আজকে কি কালেকশন আছে?
এই তো
ঘড়ির কি কি কালেকশন আছে আমাদেরকে একটু দেখান তো। দেখুন প্রচুর ঘড়ির কালেকশন আছে। কি রেট আছে এটা?
এটা এটা আড়াইশো টাকা হবে।
আড়াইশো টাকা। এইটা কি রেট আছে?
হ্যাঁ, এই না, এটা একশো টাকা হবে।
একশো টাকা।
হ্যাঁ,
এই একটা রয়েছে, এটা কি রেট আছে?
এটা দেড়শো টাকা। এই চেপটি।
এই যে এমটি দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই আছে একশো কুড়ি টাকা,
আর কি রয়েছে? একশো কুড়ি টাকা,
একশো টাকা।
একশো টাকা। এগুলো কি রানিং আছে?
হ্যাঁ, ওই তো রানি।
রানিং আছে দেখুন। এছাড়াও আরো অনেক কালেকশন আছে।
হুম,
এই একটা কালেকশন আছে, এটা কি রেট আছে?
ওটা একশো টাকা হবে।
একশো টাকা হবে। এখানে দেয়াল ঘড়ি দেখতে পাচ্ছি, দেয়াল ঘড়ি কি রেট আছে?
দেয়াল ঘড়ি এটা একশো কুড়ি টাকা, এটা একশো টাকা।
দুটোই রানিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এটা কি আছে? অ্যাকোয়াগার্ড আছে।
হ্যাঁ, এটা ইয়ে আছে পানি ফিল্টার।
আচ্ছা, ফিল্টার।
হুম, এটা তিনশো টাকা দাম হবে।
তো এটা কি রেট রেখেছেন? বিভিন্ন ধরনের লোহার জিনিসপত্র যেগুলো বাড়িতে ব্যবহার হয় রয়েছে, তাওয়া।
হ্যাঁ,
কি রেট রেখেছেন দাদা এটা?
ওটা ষাট টাকা দাম।
এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। আপনারা dhola র ভিডিও তো আপনারা এর আগে আপনারা আমার চ্যানেলে দেখেছেন। দেখুন প্রচুর সব দরকারি জিনিসপত্র, কবজা থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ওয়্যার স্ট্রিপার রয়েছে। দেখুন
এখানে বেয়ারিং, শিকল সব আছে, তালা।
তালা রয়েছে, দেখুন এটা এটা শাটারের তালা তো, এটা ভালো কন্ডিশনে রয়েছে।
হুম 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 হ্যাঁ,
কি রেট আছে দাদা এটা?
ওটা পঞ্চাশ টাকা দাম হবে।
আচ্ছা, এইটা যে বেয়ারিং গুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ
হ্যাঁ, এটা দুশো টাকা দাম, এটা দেড়শো টাকা দাম, এগুলো ষাট টাকা দাম।
ষাট টাকা দাম, একেবারে কম দামে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই এই স্পিকারটা একশো টাকা দাম।
একটা স্পিকার দেখতে পাচ্ছি। আচ্ছা, ইলেকট্রিক আয়রন যে রয়েছে এগুলো কি দাম রেখেছেন?
হুম, এগুলো দেড়শো টাকা, এই আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা। এখানেও ঘড়ি রয়েছে।
হুম
রেডিওটা আমাদেরকে একটু দেখাবেন।
হুম, দুশো টাকা দাম চালু।
একদম রানিং রয়েছে তো?
হ্যাঁ, একদম রানি।
দোকানদার এই মুহূর্তে নেই, আসলে আমি দাম জানানোর চেষ্টা করব। দেখুন এখানে রয়েছে সুইচ বোর্ড, সারফেস এলইডি রয়েছে, ফ্যান আছে তো?
এটা বাচ্চাদের ফ্যান। হ্যাঁ, গরমের সময় বড় ফ্যানের হাওয়া দিলে ঠান্ডা লেগে যাবে।
একটু চালান দেখি।
চলছে।
চলছে। কি রেট রেখেছেন?
হ্যাঁ, আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। দেখুন এটা চার্জেবল তো, রিচার্জেবল? ও ওপরে একটা এলইডিও রয়েছে, চলছে, রিচার্জেবল।
হ্যাঁ, এলইডি আছে। হ্যাঁ, চলছে। হ্যাঁ
দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইন্ডাকশন তো?
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডাকশন কি রেট রয়েছে?
সাতশো টাকা।
আর এখানে যে একটা স্পিকার দেখতে পাচ্ছি,
ওটা আড়াইশো টাকা।
এখানেও ছোট ছোট আপনাদের কম্পিউটারে ছোট বড় বিভিন্ন ধরনের স্পিকার রয়েছে, আপনারা আপনাদের একেবারে কম দামে এখানে পেয়ে যাবেন। এখানেও স্পিকার রয়েছে, ছোট লাইট রয়েছে এবং এছাড়া বিভিন্ন ধরনের জিনিসপত্র। দেখুন এখানে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের প্রচুর জিনিসপত্র পুরানো, আপনারা আপনাদের আচ্ছা এই দেখুন এই যে এই যে ফ্যানটা কি দাম রেখেছেন?
এটা হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দাম রেখেছেন। আচ্ছা এখানে একটা টেবিল ফ্যান দেখছি, টেবিল ফ্যানটা কি দাম রেখেছেন দাদা?
ওটা চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এটা কি রানিং কন্ডিশনে আছে?
রানিং কন্ডিশন আছে, ফুল রানিং আছে।
একদম রানিং দেখে যাবে। তো এখানে দেখুন
আপনি দেখে নেবেন, রানিং দেখে নেবেন।
রানিং দেখে নিয়ে যাবেন, পুরানো দিনের মডেল কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে দেখুন।
হ্যাঁ, ফেরে
আচ্ছা এখানে দেখুন আমরা দেখছি বিভিন্ন ধরনের ইলেকট্রিক বোর্ড একেবারে রেডি আছে, দেখুন একটা না একাধিক রয়েছে। ইলেকট্রিক বোর্ড কি দাম করেছেন?
ও চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, হ্যাঁ,
এরকম দাম করেছেন তাই তো? তো এখানে এটা একটা ক্যাশিও দেখতে পাচ্ছি, এটা কি দাম আছে?
ও একশো টাকা, দেড়শো টাকা রানিং মাল।
রানিং আছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা আমাদের এই ঘড়িগুলো একটু দেখাবেন দুটো একটা, এই ঘড়িগুলো
এই রয়েছে ঘড়ি, এই হাতে পরে রয়েছে।
কি রেট আছে এগুলো?
বিভিন্ন রকম দাম। এই ঘড়িটা আশি টাকা রয়েছে, এটা চল্লিশ টাকা।
হ্যাঁ
আর এটার ওই বেল নেই, এই চল্লিশ পঞ্চাশ টাকা হলে দেওয়া হবে।
চল্লিশ পঞ্চাশ। তো এখানেও দেখুন প্রচুর পুরানো জিনিসপত্র সব বসেছে, অনেক পুরানো পুরানো রেয়ার জিনিসপত্র একেবারে আপনাদের কম দামে পেয়ে যাবেন। এটা একটা ছোট্ট সেলাই মেশিন রয়েছে, এটা কি ভালো কন্ডিশনেই রয়েছে?
ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা কি দাম রেখেছেন?
ও মাত্র চারশো টাকা দাম রেখেছি,
ইলেকট্রিক আয়রন রয়েছে, আয়রনটা ভালো কন্ডিশনেই রয়েছে, কি দাম রেখেছেন দাদা?
দেড়শো টাকা।
এই যে বাল্বগুলো কি চালু কন্ডিশনেই রয়েছে?
চালু না, ওগুলো রিজেক্ট মাল, ওগুলো হচ্ছে মিস্ত্রিরা সারাই করে, তাই অনেক কাস্টমার কিনে নিয়ে যায়, অনেক দোকানদারও কিনে নিয়ে।
আচ্ছা হ্যাঁ, মানে যারা টেকনিশিয়ান তারা কিনে নিয়ে যায়।
হ্যাঁ,
বক্সগুলো দেখতে পাচ্ছি কম্পিউটার, এগুলো কি দাম রেখেছেন?
ওগুলো রেখেছি মানে কারো কাছে পঞ্চাশ ষাট এইরকমই বিক্রি হয়।
দেখুন পুরানো দিনের যে টর্চ লাইট, এগুলো সাধারণত এই মডেলগুলো আর বাজারে নেই, তো এই এগুলো এখানে পাওয়া যায়।
এবার ভাই
কি দাম রেখেছেন দাদা এটা?
ওটা দেড়শো টাকা।
এখানে রয়েছে কিছু ঘড়ি, কিছু ঘড়ির কালেকশন রয়েছে।
এখানেও রয়েছে। কি দাম রেখেছেন দাদা ঘড়ি?
ঘড়ি ও বিভিন্ন দাম, ওটা একশো টাকা।
এইটা কি দাম রেখেছেন? এছাড়াও একশো দেড়শো টাকা করে দাম আছে।
হ্যাঁ, পঞ্চাশ ষাট একশো খরিদ্দারের উপর নির্ভর করে চলতে হয়।
পুরানো ফিল্ম ক্যামেরা কোডাকের, এক সময় খুব বাজারে চলতো, এটা কি দাম রেখেছেন দাদা?
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা, এই যে ছোট ছোট যে কিপ্যাড ফোনগুলো দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে গিয়ে ফেরি মাল, মিস্ত্রিরা মেকানিকরা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়।
হুম, এখানেও রয়েছে দেখুন টুলু পাম্প রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। দুটো একটা দাম একটু আধটু আমরা জানার চেষ্টা করবো। এখানে একটা এক্সজস্ট ফ্যান রয়েছে, কি দাম রেখেছেন এক্সজস্ট ফ্যান?
ওগুলো চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এই যে বক্সটা, এই বক্সটা কি একটাই আছে তো?
একটাই আছে চারশো টাকা।
কি রেট আছে?
ওটা হচ্ছে গিয়ে চিপ মেশিন,
চিপ মেশিন কি রেট রেখেছেন?
ওগুলো তিনশো টাকা,
এই টেবিল ফ্যান?
দেড়শো টাকা।
আচ্ছা, এখানে টুলু পাম্প দেখতে পাচ্ছি একটা দুটো, কোনটা কি দাম রেখেছেন?
একটা চোদ্দোশো, একটা উনিশশো।
চোদ্দোশো, বড়টা উনিশশো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই যে টেবিল সিলিং ফ্যানগুলো আপনি দিচ্ছেন, এর কি ব্লেড সমেত রানিং আছে?
হ্যাঁ, প্লেটফর্ম রানিং আছে।
কি রেট রেখেছেন?
একটা আছে নশো আর সাতশো করে।
মানে এই বড়টা নশো, তাই তো?
হ্যাঁ, সাতশো টাকা।
আর এই ছোটগুলো সাতশো টাকা, ব্লেড সমেত আপনারা ফিটিংস পেয়ে যাবেন এখানে। এছাড়াও রয়েছে এইগুলো হচ্ছে কাটিং মেশিন তো?
হ্যাঁ,
কাটিং মেশিন কি দাম রেখেছেন দাদা?
চারশো টাকা।
চারশো টাকা রয়েছে। ইন্ডাকশান, ইন্ডাকশান কি ভালো কন্ডিশন আছে?
ইঞ্জেকশন কন্ডিশন কোনো আটশো টাকা।
কি দাম রেখেছেন? আটশো টাকা করে, রানিং দেখে নিয়ে যাবে।
রানিং
এখানে মিক্সি মেশিন আছে, এটা কি একটাই সেট আছে?
একটা আছে রানিং,
রানিং আছে, কি দাম রেখেছেন?
ওগুলো সাতশো টাকা।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের হোম থিয়েটার, এটাও একটা মিক্সি মেশিন রয়েছে। এখানে পুরানো দিনের ক্যামেরা, ফিল্ম ক্যামেরা যেগুলো আগে পাওয়া যেত, এই টর্চ লাইটগুলো এখন বাজারে খুব কম দেখা যায়। এই টর্চ লাইটগুলো কি দাম রেখেছেন?
চল্লিশ টাকা।
আগেকার দিনের এফআরডি যে ব্যাটারিতে চলতো এগুলো চল্লিশ টাকা করে এক একটা আপনারা পেয়ে যাবেন। এখানে ছোট বড় বিভিন্ন ধরনের কম্পিউটার বক্স, এগুলো কি দাম রেখেছেন বাবু?
কোনো পঞ্চাশ টাকা, ষাট টাকা,
এখানে দেখতে পাচ্ছি রেডি সুইচ বোর্ড রয়েছে, একেবারে রেডি। এগুলো কনসিলের জন্য ব্যবহার করা হয়। কি দাম রেখেছেন এগুলোকে?
কোনো আশি টাকা পিস, ওখানে একশো টাকা আর আড়াইশো টাকা পিস।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন হাটটা কবে কবে খোলা থাকে আর কখন কখন খোলা থাকে?
রবিবার বুধবার সকাল থেকে।
সকাল থেকে বেলা পর্যন্ত চলে এখন।
হ্যাঁ চলো।
আপনারা যারা এখনো পর্যন্ত আমার dhola হাটের পুরানো ভিডিওটি দেখেননি, তারা উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে পুরানো ভিডিওটি দেখে নেবেন। এই dhola হাটে আসতে গেলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরে আপনাকে লক্ষ্মীকান্তপুর স্টেশনে নামতে হবে। স্টেশনের কাছ থেকে আপনি বাস, অটো, টোটো সমস্ত কিছু পেয়ে যাবেন। dhola হাট বললে আপনাকে পৌঁছে দেবে। পুরানো জিনিসপত্র একেবারে কম দামে বাড়িতে ব্যবহারের জন্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
আমার ভিডিওতে সবার আগে আপনারা যাকে দেখেন dhola হাটে, সেই দাদা। এখন ওনার কাছে অনেক কালেকশন আছে। এখানে রয়েছে টুলু পাম্প, রয়েছে সিলিং ফ্যান, টেবিল ফ্যান, এদিকে রয়েছে টেবিল ফ্যান, ওদিকে টেবিল ফ্যান, এক্সজস্ট ফ্যান রয়েছে। এখানে দেখুন স্ট্যান্ড ফ্যান রয়েছে, বড় বড় স্ট্যান্ড ফ্যান রয়েছে, আরো অনেক কিছু আছে। একে একে দাম জিজ্ঞেস করবো, দাদা আমাদেরকে একে একে বলবেন। বলুন টুলু পাম্পগুলো কি রেট আছে?
পনেরোশো।
এই সব একই রেট?
এটার দাম কম, বারোশো ছোটটা।
এটা তো ভালো কন্ডিশনে, একেবারে ভালো কন্ডিশনে আছে। এটাও পনেরোশো, চালু দেখিয়ে দেবে।
চালু দেখিয়ে দেবো, একদম চালু দেখিয়ে দেবো,
আচ্ছা, এখানে রয়েছে সিলিং ফ্যানগুলো কি ব্লেড সমেত পাওয়া যাবে?
সব ব্লেড আছে।
একদম সেটিং। কি রেট আছে?
ওই পাঁচশো
রানিং কন্ডিশনে।
চেলি দেখিয়ে দেবো সব।
এগুলো সব রানিং কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, ওই তিনশো চারশো এইরকম।
এক্সজস্ট ফ্যান,
ও আড়াইশো টাকা,
স্ট্যান্ড ফ্যানও রয়েছে, এগুলো কি রানিং আছে তো? স্ট্যান্ড ফ্যান কি রেট আছে?
পাঁচ ছশোর ভিতরে হয়ে যাবে।
দেখুন প্রচুর সাউন্ড সিস্টেম দাদার কাছে আছে এবং সাউন্ড সিস্টেম বাজছে, আপনারা নিশ্চয় শুনতে পাচ্ছেন। কি দাম রেখেছেন সাউন্ড সিস্টেমগুলো?
এটা আটশো টাকা, পাঁচশো এগুলো,
এটা, এগুলো, এটা এটা অ্যাম্পলিফায়ার আছে।
ওই চারশো পাঁচশো।
আচ্ছা, এই যে মিক্সি মেশিন দেখতে পাচ্ছি, মিক্সি
মিক্সচার চার চারশো টাকা চালু মাল।
চালু মাল আছে।
হ্যাঁ, এটা কাম কাটা মেশিন, এটা কাম কাম কাটে, এটা একসঙ্গে মানে দু ডজন তিন ডজন কাম একসাথে এরকম করে কাটে না, ওই সেই মালটা ওইটা চালু একদম।
এইটা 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 কি রেট আছে? এটা কি দাম আছে?
ওটা বারোশো টাকা পড়বে,
বারোশো টাকা। এগুলো কি রেট আছে?
ওই আড়াইশো তিনশো এরকম
এখানে একটা দেখতে পাচ্ছি ইন্ডাকশন, এটা কি রানিং আছে?
চালু।
কি দাম আছে?
পাঁচশো।
dhola বাজারে আসলে এই জাতিটা দেখতে পাই, এটা চল্লিশ টাকা দাম আছে। একটা নয় দুটোই রয়েছে। আগেকার দিনে এগুলো সুপারি কাটার জন্য বাড়িতে ব্যবহার করা হতো।
এটা কাটার বারোশো টাকা দাম, চালু একদম ওকে।
বারোশো টাকা দাম।
বাইশশো ওয়াটের মাল আছে, নাচ কোম্পানি।
আর এই যে ড্রিল মেশিনগুলো
এই হাজার টাকা। এই ছোট মালটা বসের মাল বারোশো টাকা দাম, এইটা সাড়ে আটশো টাকা।
বারোশো টাকা, সাড়ে আটশো টাকা দাম।
আর এটা হচ্ছে স্ক্রু মাটা মাল বসের, এর দাম বারোশো টাকা।
হুম, এগুলো গ্রাইন্ডার।
গার্নিং মেশিন বসের গার্নিং বারোশো, নাজের মাল হাজার টাকা। ওইটা গুটি রাঞ্চের সেটের বাক্স।
তো বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম এই dhola পুরানো জিনিসপত্রের হাটে। এই হাটে এই মুহূর্তে কি কি কালেকশন আছে সেই আপডেট আপনাদেরকে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকের মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।